নবদ্বীপে বালি তোলা বন্ধ করে গৌরাঙ্গ সেতুকে রক্ষা করা সহ 14 দফা দাবি নিয়ে নবদ্বীপ বাঁচাও পদযাত্রা সিপিআইএমের। তৃণমূলের বেলাগাম লুট ও দুর্নীতি, অন্যদিকে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি এবং মানুষভোগের রাজনীতির বিরুদ্ধে নবদ্বীপে সিপিআইএম 14 দফা দাবি নিয়ে এক বিশাল নবদ্বীপ বাঁচাও পদযাত্রা শুরু করে। এদিন সকালে নবদ্বীপ ঘোষপাড়া থেকে শুরু করে এই পদযাত্রা শহরের 24টি ওয়ার্ড ছুঁয়ে এসে শেষ হয় প্রাচীন মায়াপুরে। এরপর এই পদযাত্রা শেষে প্রাচীন মায়াপুরে এক জনসভার আয়োজন করা হয়। এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন সিপিআইএমের অন্যতম নেতা কলতান দাশগুপ্ত, সুমিত বিশ্বাস, সিআইটিইউ নেতা সৌমেন অধিকারী, ডিওয়াইএফআই এর সম্পাদক রুদ্রপ্রসাদ মুখার্জি, ডিওয়াইএফআই নবদ্বীপ লোকাল কমিটির সম্পাদক প্রীতম মজুমদার, অভিজিৎ দত্ত সহ বহু সিপিআইএমের কর্মী সমর্থকরা। নবদ্বীপ হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা উন্নতি করতে হবে, হাসপাতালে অবিলম্বে ডাক্তার নিয়োগ করতে হবে, নবদ্বীপ পৌরসভায় শূন্য পদে অবিলম্বে স্বচ্ছভাবে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে, এমনই বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরা হয় এদিনের এই জনসভায়। এদিন সিপিআইএম নেতা কলতান দাশগুপ্ত প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল এবং বিজেপিকে ঝাঁঝালো ভাষায় আক্রমণ করলেন।
তো কয়েকদিন আগে আগুনে পুড়ে মারা গিয়েছেন ওই দক্ষিণ 24 পরগনার কলকাতার যে লাগোয়া জায়গা, সেই খেয়াদার ওখানে দুটি গোডাউন, সেই গোডাউনের মধ্যে থাকা মানুষ বাইরে থেকে শিকল তোলা ছিল বলে আমরা জেনেছি। মানে যেভাবে আমাদের দেশের শ্রমিকদেরকে, যেভাবে আমাদের দেশে দাসেদের রাখার ব্যবস্থা হয় আর কি, যেভাবে আমাদের দেশে গরিব মানুষকে পুড়িয়ে মেরে ফেলা যায়, তার গোটা ব্যবস্থা ওই গুদাম ঘরের মধ্যে রাখা ছিল। কত মানুষ মারা গেছেন কেউ জানে না। আরো কত মানুষের ওখানে পুড়ে ছাই হয়ে গিয়েছেন, একটা গোটা শরীর, তার নখ, চুল, মাথা, হাত পা, গায়ের মাংস, হাড় গোটাটা ছাই হয়ে গেছে। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ভোরবেলা একটা ফোন পেলে ফাইল চুরি করতে দৌড়ে দৌড়ে যেতে পারেন, পুলিশ কমিশনার, আইএএস, আইপিএস, অমুক তমুক সবাইকে নিয়ে যেতে পারেন। কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ওই আগুনে পুড়ে যাওয়া ভোটারদের, আগুনে পুড়ে যাওয়া গরিব শ্রমিকদের পাশে দাঁড়ানোর জন্য এখনো অবধি ওখানে গিয়ে উপস্থিত হতে পারেননি। এই পশ্চিমবাংলার মধ্যে আমরা আছি, এই পশ্চিমবাংলার মধ্যে কোথায় কোন কোম্পানি ছিল, কে তার মালিক ছিল, কোন আবার পাশে গুদাম ছিল ডেকোরেটরের, তার মালিকের বাড়ি মেদিনীপুরে ছিল, সেই মেদিনীপুরের মাতব্বর কে ছিল, তার সাথে কার যোগাযোগ ছিল, এগুলো তো পরের প্রশ্ন, পরের প্রশ্ন এগুলো। কিন্তু আমার বাড়ি ওই এলাকাটা থেকে খুব দূরে নয়। যখন মানুষ পোড়ার গন্ধ নাকে আসে, আর তারপরে যখন শুনি আমার রাজ্যের মন্ত্রী, পুরমন্ত্রী, তাকে
নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.